মাইশা, এখন তোমার বুবু তো খাওয়া দাওয়া করছে, আমরাও খাওয়া দাওয়া করলাম।
কি?
এখন তোমার বুবুকে পান সুজা দিতে হবে।
ঠিক আছে।
তুমি পারবা?
হ্যাঁ, পারবো।
পারবা?
হুম।
তুমি আর করো বসো।
এই যে দাঁড়াও, প্রথম আগে দাঁড়াও মাইশা, প্রথম আগে পান নিতে হবে। শিখো, আজকে আমি সুজা দিচ্ছি, এদিক তাকাও, ওটা আজকে আমি সুজা দিচ্ছি, মানে তৈরি করে দিচ্ছি, এটা তুমি শিখো।
হ্যাঁ। হুম।
শিখে তুমি এবার আমি যখন থাকবো না তোমার বুবুকে খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে দেখো মা, বড়টা দেবো না ছোট? এই যে এই পান নিলাম,
শুধুই দাও। পানি না।
তারপরে অল্প একটু সুপারি নিতে হবে।
অল্প সুপারি,
কয়টা দেবো মা?
এই একটা বড় হলে একটা দেবো।
ছোট দুটা দিলাম।
ওই।
মাইশা দেখো কিভাবে সাজাতে হয়, ঠিক আছে?
হুম, কি আছে?
তারপরে হচ্ছে এই যে চুন,
চুন, চুনটা লাগবে।
চুনটা লাগবে। চুন না চুন না দিলে কি পান খাওয়া যায়?
হুম। না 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 না।
এ হতে মা, হাত দেবো?
হ্যাঁ, হবে।
হ্যাঁ, আচ্ছা চুন গেল। তারপরে জর্দা, জর্দা খাওয়া তো ঠিক না। তারপরে আবার মা জর্দা খায়।
মিথ্যা কথা।
এটুকু মা, হ্যাঁ এটুকু হাত দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাইশা, তোমার বুবুকে নিষেধ করবা যে বুবু আর জর্দা খাবা না, এটাই শেষ, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর কোনোদিন জর্দা খাবা না, জর্দা খেলে ক্ষতি হবে। সবসময় চুন আর সুপারিতে পান খাবা, এটা বলে দেবা তুমি।
হুম হুম।
আমি আজকে দিচ্ছি, হ্যাঁ, আমার মাকে আমি পান সুজা খাওয়াচ্ছি, আমি যেদিন থাকবো না সেদিন।
তোমার তোমার নকল মাকে নকল মাকে কিছু কথা কথা কোবা খালি, শুধু আমার থেকে বেশি কথা কোবা, ওর থেকে অল্প কথা কোবা।
এটা এটা আমার নকল মা, আর এটা আসল মা।
হ্যাঁ,
যদি এটা আসল মা হয় তাহলে
তাহলে আমি বাড়ি থেকে চলে যাব।
ওরে আমার সোনা, না না তুমি আমার আসল মা, এটা আমার নকল মা, ঠিক আছে? এটা আমি পান সুজা দিলাম, আমার এখন নকল মা খাবে, আর তুমি প্রতিদিন সুজা দেবা। দাও, তুমি তুমি খাও, বলো বুবু পান খাওয়া,
না।
খা, ঠিক আছে,
ময়না খালি সেই বুদ্ধি,
আচ্ছা।
ময়নার খালি সেই বুদ্ধি বাবা।